সুপ্রিয় দর্শক নমস্কার, উত্তম রিয়াকশনে আপনাদের সবাইকে স্বাগতম। আমি উত্তম আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজ যে বিষয়টি নিয়ে কথা বলতে এসেছি, আসিফ নজরুলের ২৬ লক্ষ ভারতীয় কোথায়, ঠিক এই বিষয়টি নিয়ে। বন্ধুরা, ৫ আগস্টে যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার পতন হয়, তারপর ৮ আগস্টে বাংলাদেশে একটা অন্তর্বর্তী সরকারের গঠন হয়। সেই সরকারের আইনমন্ত্রী হন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের একজন ভারত বিদ্বেষী প্রফেসর আসিফ নজরুল। তিনি অনেকবার মিডিয়ার সামনে বলেছেন যে ভারতের ২৬ লক্ষ মানুষ বাংলাদেশে চাকরি করে অবৈধভাবে, অবৈধভাবে বাংলাদেশে ২৬ লক্ষ ভারতীয় চাকরি করে। বারবার তার বক্তব্যে, বারবার তার কমেন্টসে এই ধরনের কথা উঠে এসেছে। বিভিন্ন মিডিয়া, বিভিন্ন পত্রপত্রিকাতে আমরা দেখতে পেয়েছি। যদি বাংলাদেশে ২৬ লক্ষ ভারতীয় অবৈধভাবে কাজ করে থাকে, তো এখন তো ক্ষমতায়, তাও আইনমন্ত্রী, বিশাল একটা পাওয়ার, তার সেই ব্যক্তি, যে ব্যক্তি এই মন্তব্য করেছিল, সেই উপদেষ্টা আসিফ নজরুল, এখন আমার প্রশ্ন তার কাছে যে কোথায় সেই ২৬ লক্ষ ভারতীয়, কোথায়? বড় বড় কথা বলা হয়েছিল না যে ২৬ লক্ষ ভারতীয় আমরা খুঁজে খুঁজে বের করব, তাদেরকে ঘাড় ধরে বাংলাদেশ থেকে বের করে ভারতে পাঠিয়ে দেব। গত ১০ মাসে হাতে ক্ষমতা থাকা সত্ত্বেও একজনও অবৈধ ভারতীয় বাংলাদেশ থেকে এই আইনমন্ত্রী আসিফ নজরুল ভারতে পাঠাতে পারেনি।
মুখে শুধু বড় বড় কথা, মুখে শুধু লম্বা লম্বা ভাষণ, মানে বাংলাদেশের সাধারণ জনগণকে বেকুব বানানোর একটা কারিগর হচ্ছে এই আসিফ নজরুল। এই 26 লক্ষ ভারতীয় আসিফ নজরুল কিন্তু দেখাতে পারেনি, কিন্তু ভারত সরকার কিন্তু তার কাজটা অবশ্যই করিয়ে দেখেছে। ভারতে প্রচুর পরিমাণে অবৈধ বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা মুসলিম প্রবেশ করেছে এবং এখানকার Aadhaar card, PAN card, nationality যতগুলো কার্ড আছে সবগুলোই কিন্তু তারা তৈরি করেছে। এবং মানে এখানে হাঁটু গেড়ে নয়, একদম স্থায়ীভাবে বসে পড়েছে, সংসার করছে, ইনকাম করছে, তারপর ভোট পর্যন্ত দিচ্ছে। এখন ভারত সরকার প্রত্যেকটা স্টেটে জারি করে দিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অবৈধ বাংলাদেশি মুসলিম ধরো আর পুশ ব্যাক করো। বাংলাদেশ এখন মানে প্রেশান হয়ে যাচ্ছে। এটা হচ্ছে কি, বাংলাদেশ থেকে বারবার news ফ্ল্যাশ করা হচ্ছে যে আইনি পথে এদেরকে ফেরত দেওয়া হোক। এরা কি আইন মেনে এসেছিল ভারতে? এরা কি ভারতের আইন মেনে এসেছিল? যেভাবে এসেছিল ঠিক সেভাবেই পাঠানো হচ্ছে। এবং যে সমস্ত ব্যক্তিগণ, যে সমস্ত অবৈধ বাংলাদেশিদের ভারত থেকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে, তারা কিন্তু সবসময় মিডিয়াতে একটা কথাই বলে এসেছে যে আমার বাড়ি এখানে, আমার বাড়ি ওখানে। এবং বাংলাদেশের আদালত তাদেরকে তাদের বাস মানে তাদের যে গ্রাম, তাদের যে জন্মভিটা, সেখানে কিন্তু অবশ্যই পাঠিয়ে দিচ্ছে। কই বাংলাদেশ থেকে তো একবারও বলছেন না যে আমি বাংলাদেশি নই, আমি ভারতীয়। এখন মিডিয়ায় তো বলছে 2000-এর থেকে বেশি মানে অবৈধ বাংলাদেশিদের ভারত থেকে পুশব্যাক করা হচ্ছে, বিভিন্ন সীমান্ত দিয়ে গেট খুলে দেওয়া হচ্ছে আর বলা হচ্ছে যে জলদি জলদি ভাগ এখান থেকে।
এইভাবে অনেক জায়গা দিয়েই কিন্তু ভারত থেকে পুশব্যাক করা হয়েছে। তা নিয়ে বাংলাদেশের মিডিয়ায় কিন্তু প্রচুর পরিমাণে তোলপাড় চলছে, প্রচুর পরিমাণে কিন্তু কথা হচ্ছে, প্রচুর পরিমাণে গান শোনানো হচ্ছে। ভারত কোনো কথা শুনছে না। এবং বাংলাদেশের মিডিয়াতে আমরা এটাও দেখেছি যে বাংলাদেশের যে তৌহিদ হোসেন মিডিয়া পার্সন, মিডিয়া উপদেষ্টা, তিনি বারবার মিডিয়ার সামনে এসে বলছেন যে আমরা চার চারটে চিঠি দিয়েছি, কিন্তু ভারত সরকার কোনো উত্তর দিচ্ছে না। ভারত সরকার উত্তর দেবে না। কেন দেবে? কিসের জন্য দেবে? যারা এদেশে এসেছিল বাংলাদেশ থেকে, তারা তো ভারত সরকারের অনুমতি নিয়ে আসেনি, তারা তো পাসপোর্ট নিয়ে আসেনি, তারা এসেছিল অবৈধ রাস্তা দিয়ে, তারা এসেছিল অবৈধ পথ, অবৈধ মানে আইন ভঙ্গ করে ভারতে ঢুকেছিল। তো ভারত কেন আইন মেনে তাদেরকে পাঠাবে? কে দায় পড়েছে ভারতের? ভারত সরকারের এতই দায় পড়ে গেছে নাকি? আর পাঠানো হচ্ছে মালগুলো তোমাদের, তোমরাই রাখো। আর দ্বিতীয় কথা যে কিছু বিডিআর আছে, তারা যেভাবে ডায়লগ দিচ্ছে, যেভাবে কথা বলছে মিডিয়াতে এসে, আসলে তাদেরকে এই কথাগুলো অবশ্য মানায় না। ভারতের সাথে চোখ রেখে কথা বলুন, ভারতের এই পুশব্যাক আমরা মানব না। তোর বাপ মানবে? মানবি না মান, তোর বাপ পর্যন্ত মানতে রাজি। তার কারণ মালগুলো তো তোদের, ও মালগুলো তো তোদের। ওই সরি ছড়ায় গলা মাল ভারতে এসে ভারতের উপর বোঝ হয়ে আছে। কথা হচ্ছে বাংলাদেশের এই আইন উপদেষ্টা আসিফ নজরুল, সে তো একজন ভারতের কোনো অবৈধ ভারতীয়কে বাংলাদেশ থেকে ভারতে পুশব্যাক করাতে পারেনি এখনো পর্যন্ত, না পারবে। তবে ভারতের মানুষ কিন্তু এরকম নয় যে অবৈধ পথে কোনো দেশে চলে যাবে। অবৈধভাবে গেলে আমেরিকায় যাবে, কানাডাতে যাবে, তো তোদের মতো বাংলাদেশে যাবে কেন অবৈধ পথে? আমার প্রশ্ন হচ্ছে এখানে। এখন কথা হচ্ছে ভারত যেভাবে পুশব্যাক করা শুরু করেছে তাতে বাংলাদেশের কান্নাকাটি ছাড়ার কোনো উপায় নেই। তবে এইগুলো করাচ্ছে শুধু এই ইউনূসের জন্য। ইউনূসের যে লম্বা লম্বা লেকচার, এই আইন উপদেষ্টার যে লম্বা লম্বা গল্প, তার জন্য কিন্তু আজ এই কাহিনী শুরু হয়েছে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট reaction ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ। বন্ধুরা আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে নেক্সট reaction ভিডিওতে। ততক্ষণ সবাইকে নমস্কার, জয় হিন্দ।